আমি দেখাইলাম এই যে জোড়াটা, দুইটা বাচ্চা ডিম সহকারে আজকে আমি দেখানোর চেষ্টা করি।
জি
তো বাইরে লফটের টপ ক্লাসের একটা কবুতর এটা এই জায়গায়। আচ্ছা আচ্ছা দর্শক, আমি দেখাই দিলাম, যদি কারো ভালো লাগে আপনারা নিতে দেখান, এটা সেম টু সেম বাচ্চা, ওটা আরো সুন্দর, ওটা আরো সুন্দর, ওটা আরো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি।
ওই বাচ্চাটা দেখাই দিলাম। ভাই বাচ্চার জোড়াটা কত টাকা লাগবে?
বাচ্চা জোড়া যদি না ভাই 1000 টাকা, আমি বেশি বলি না, ঠিক আছে, 1500 2000 না, 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা প্যাকেজ। হ্যাঁ এই যে বাচ্চা আছে, এই যে বাচ্চা, আবার এটা লাইট টাকান, এই যে দুইটা ডিম আছে।
জি হ্যাঁ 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 ডিম দুইটা দুটোটাই জমা, হয়তো মনে করেন যে 1700 টাকা।
হ্যাঁ ভাই দুইটা জমে গেছে ভাই। 500 টাকা আর 1200 টাকা কত হয়েছে? 1700 টাকা, তাই তো ভাই?
আর আজকে বা কালকের মধ্যে মনে করেন ধরেন আবার ডিমও পাড়িয়ে দেবে।
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক দেন আপনি কবুতরগুলা খুবই সুন্দর, এগুলা নিলে কিন্তু আপনারা উড়াইতে পারবেন ঘন্টার পর ঘন্টা, আল্লাহর রহমতে খুবই। হ্যাঁ আচ্ছা বাচ্চা আমি দেখাই দিবনি ইনশাল্লাহ।
দুইটা বাচ্চা আছে
তো ভাই এই জোড়াটা আর ওটা হলো নর।
মাটি, আর ওইটা যে টাইগার যেটা আছে ওইটা হচ্ছে নর, আর বাচ্চা আছে দুইটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ নর। আচ্ছা আচ্ছা যাক, দুইটা অনেক আনকমন আছে ভাই, একদম দিবে।
মানে
হ্যাঁ ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এই জন্য যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি নেই নেই।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আমার পুরান খামারি আনিস ভাই কবুতরের লফটে। দর্শক আনিস ভাই কবুতরের লফটে হলো ঢাকা কারওয়ান বাজার, যে ওয়াসাটা গলিটা তার অপোজিট স্টার কাবাবের পাশে। তো চলুন দর্শক কবুতরগুলা আমি দেখানোর চেষ্টা করি। আর ভাই আমার নিয়মিত একজন খামারি, আর আজকে 250 টাকা পিস, 500 টাকা জোড়ার থেকে কবুতর শুরু হবে। রেসার আছে, হাইফ্লায়ার আছে, তো আমি দেখানোর চেষ্টা করবো। চলুন ভাইয়ের সাথে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে ভালো।
তো আবার চলে আসলাম ডিম বাচ্চা ভরপুর আনিস ভাইয়ের কবুতর আজকে দেখায় দেবো। প্রচুর পরিমাণ বাচ্চা আছে। ভাই আপনার ঠিকানা, মোবাইল নাম্বার?
আমার ঠিকানা হচ্ছে যে ঢাকা কারওয়ান বাজার, ওয়াসা ভবন অপর সাইডে।
হ্যাঁ হ্যাঁ
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01913666137।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে দিতে পারবেন তো?
হ্যাঁ সারা বাংলাদেশে দিতে পারবো। আর হলো যে এটা হলো হোয়াটসঅ্যাপের মধ্যে ওটাই আছে, বিকাশ।
আচ্ছা কত থেকে শুরু হবে কবুতর?
এটা আজকে 500 টাকা জোড়া, জোড়া, হ্যাঁ 250 টাকা পিস।
কি 500 টাকার থেকে জোড়ার থেকে শুরু হবে? ওকে কবুতর দেখায় ভাই।
হ্যাঁ চলেন ভাই।
দর্শক এই যে আনিস ভাইয়ের এই জায়গায় এটা ধরেন, এগুলা কি সেল হবে আনিস ভাই? বাচ্চা সেল হবে এই জায়গায়, এই জোড়া সহ বাচ্চা সহ ডিম সহ কবুতর আছে, তাই তো ভাই?
হ্যাঁ বাচ্চা ছেলে ভাই। জি ভাই।
দর্শক এই জায়গায় ডিম সহ কবুতর আছে, এই যে বাচ্চাও আছে ভাই, এই ডিমও আছে কবুতর। আমি একটু দেখাই, লাইটটা একটু সুন্দর করে ধরেন।
হ্যাঁ দুইটা।
এই যে ডিম আমি দেখাই দিলাম, ঠিক আছে। তো আশা করি আমরা সেল পোস্টে চলে যাব। দর্শক আমি এক জোড়া কবুতর দেখাই, সেল পোস্টে আমি দেখানোর চেষ্টা করি। বা এটা এমনি ধরুন, এই যে আমি দেখাই, এটা কি কবুতর দাদা আপনার?
এটা সবজি রে স্যার।
সবজি রেসের কবুতর। হ্যাঁ ভাই।
জি
আচ্ছা এটা যারা কম বাজেটে কবুতরটা নিতে চায়, এটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা। ভাই এই জোড়াটা কেমনি কি হবে আজকে?
ভাই। এটা দাম হইলে 1800 টাকা।
এটা আসলে একদম পাইকারি দামে যেটা নিতে পারবে ওই দামে দেন। আপনি ভিডিও এখন দেখেন, দর্শকরাও দেখে, কথা বলছেন।
হ্যাঁ ভাই জি হ্যাঁ 1500 টাকা ভাই, 1500 টাকা রে স্যার।
1500 টাকা। আর কিছু করা যায় কিনা আনিস ভাই?
না ভাই আর তো কিছু করা যায় না।
এই দেখেন না কিছু করা যায় কিনা।
যদি
চিন্তা ভাবনা যদি না একবার কাট করে দেন।
দুই
দর্শক এই যে দেন জোড়াটা ভাই, কিছু করা যায় কিনা একটু দেন না ভাই।
আচ্ছা 200 টাকা কমাই দেন, 1300 টাকা।
1300 টাকা ভাই।
জি
দর্শক এটা 1300 টাকা এই জোড়াটা, ডিম বাচ্চা আছে। হ্যাঁ ভাই একদম আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি একবারে। হ্যাঁ, রেসার কবুতর।
তো দর্শক আমি দেখাই দিলাম প্রথমেই একদম 1300 টাকা ভাই, সারা বাংলাদেশেও দিতে পারবেন আপনি ভাই।
জি জি হ্যাঁ, সারা বাংলাদেশে দেওয়া যাবে।
আচ্ছা এই যে দর্শক নরের চোখটা আমি একটু দেখাই দিলাম জুম করে। বড় ভাই এই যে এটা ডিমে আছে একদম বললেন আপনি, দুইটা জমা ডিম আছে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, দুইটা জমা ডিম আছে।
এটা আল্লাহর রহমতে খুব সুন্দর একটা কবুতর, একদম মিডিল ক্লাসের কবুতর, তাই তো ভাই?
জি জি জি
হ্যাঁ এই যে আমি দেখাই দিলাম, এই যে দেখেন আপনারা খুবই সুন্দর। দর্শক এই যে নটটা ভাইয়ের আর এই যে জোড়াটা আমি দেখাই, খুবই সুন্দর। ভাই আপনি নটটা একটু ধরেন তো, নটটা একটু ধরে দেখান। দর্শক এই যে দেন, এই যে এটা চোখটা আমি একটু দেখা দিই, শেপটা দেখা দিই, আসলে না ধরলে তো অনেকগুলো বুঝতে পারবেন না ভাই।
হ্যাঁ,
একটু ফেদারটা টান দেন তো ভাই নটটা একটু আমি একটু দেখাই। এই যে ভাই আনিস ভাইয়ের কবুতরটা, এই যে চেহারাটা ঘুরান, এই যে দেখেন, এই যে দেখেন দর্শক চেহারাটাও দেখাই দিলাম।
হুম,
ঠিক আছে বড় ভাই স্যার। ভাই এই কবুতরটার ডিম সহ কত টাকা লাগবে
2000 টাকা ভাই,
ভাই? একটু কমায় টমায় দেন, জানেন যে mohsintv র ভিতরে কবুতর ভাই একটু কমে চায় সবাই, আনিস ভাই থেকে যারা পুরানো খামারে আছে, ঠিক আছে।
1500 টাকা। জি জি, আশা করা। জি জি,
আর কিছু ডিসকাউন্ট করা যায় কিনা আজকে শুক্রবার উপলক্ষে ভাই?
জানি এটা 1300।
এটাও 1300।
হ্যাঁ,
দর্শক এটাও 1300, কিন্তু এই নট দিয়ে আপনারা 100 100 বাচ্চা দৌড়াইতে পারবেন, উড়াইতে পারবেন, এটার কোনো কোয়ালিটির কমতি নাই নটটা। আশা করি মাদিটাও দেখছেন, মাদিটাও সুন্দর কোয়ালিটি ফুল কবুতর। মাত্র কত?
মাত্র 1300 টাকা।
1300 টাকা লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ, নরের মতো বাচ্চা আসে ভাই, বাচ্চা ভালো আসে।
একদম পুরা।
হ্যাঁ,
দর্শক এই যে দেন ভাই দুটো কবুতরগুলো জমা ডিম সহকারে আমি দেখাই দিলাম, এই দুইটা ডিমে আছে এই কবুতর ডিমের, তো আশা করি আপনারা নেবেন।
দুটো।
বড় ভাই ও এটা সুন্দর একটা কবুতর দিলেন।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, একবারে একবারে নর্মাদি সেম কালার।
আচ্ছা আচ্ছা, এই যে দেন দর্শক মিলি মিলি একদম সেম টু সেম মিডিল লেভেলের কবুতর এগুলা। আপনারা 250 300 কিলো 200 কিলো থেকে ভালো খাওয়া দিলে ইনশাল্লাহ এটা দৌড়াইতে পারবে। এটা নটটা পিছে ভাই, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ওখানে পিছনে না সামনে মাদি।
আনিস ভাই কবুতরটি মনে মল্টিং এ আছে, গোসলও দেন না ঠিক মতন নাকি ভাই?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, না গোসল টোসল দেওয়ার হয় নাই ভাই, কবুতর একটু মানে বাড়তি আছে, বেশি আছে, এই জন্য যত্ন একটু কম নেওয়া হয়েছে।
হ্যাঁ আচ্ছা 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 ভাই, এগুলো আসলে ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, বাচ্চা আছে সাথে সাথে।
এটা বাচ্চা আছে ভাই?
হ্যাঁ, বাচ্চা আছে, আবার 2 দিনের ভিতরে ডিম দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, বাচ্চারা একটু দেখাই দেন আমারে। এই যে দর্শক দেন বাচ্চা সহকারে কবুতর।
হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি কত সুন্দর, কত বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই একটু নটটা একটু ধরে দেখেন আমার, বাচ্চা তো দেখাই দিলাম, বাচ্চার সাইজটা।
জি জি, দুইটা, হ্যাঁ দুইটা বাচ্চা ভাই।
ভাই আরেকটা কি ছিল?
একটা মানে যত্ন করেন ভাই, মারা গেছে ভাই, আমি ঠিকমতো খাবার দিতে পারিনি, করতে পারি না, আমি তো চাকরি করি, সবাই জানে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আনিস ভাই এটা হলো নটটা তাই না ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, এটা নটা।
এটা নটটা চোখটা ধরুন তো একটু আমরা দেয়।
হ্যাঁ দেখেন ভাই,
এই যে দর্শক একটা জিনিস বলতে চাই, আনিস ভাই কবুতরগুলো দেখাই দিলাম, এই যে চোখ, এই শেপ, ফেদারটা টান দেন ভাই।
ভাই যেটা আমার বাইরে ব্লাড লাইন বলে দেবো, এগুলো বাইরে ব্লাড লাইন ভাই।
বাইরের রেসার তো সবই বাইরের ভাই, কেউ হয়তো একটু কথা বেশি কয়, কেউ একটু কম কয়, এতটুকু।
হ্যাঁ জি জি
রেসার বাংলাদেশের না, যে রেসার সব রেসারই বাইরের।
না হ্যাঁ হ্যাঁ
ভাই এই জোড়াটা একদম চিপ রেটে আপনি আমার দিতে পারেন।
ভাই, আমি আজকে যা আছে একবার চিপ রেটে দিয়ে দেবো, যেহেতু কবুতর আমার বেশি বেশি হয়ে গেছে, যত্ন আমি করতে পারি না।
হুম হুম হুম
এটা নিলে ভাই 3000 টাকা, 3000 না, আমার দর্শকের জন্য, আমার ভালোবাসা লোকের জন্য 2500 টাকা ভাই।
এটা একটু আর একটু কিছু করা সম্ভব কিনা?
ভাই আর তো কি করবো ভাই বল।
না করে দেন ভাই এখন।
আচ্ছা 200 টাকা কম 2200 টাকা, 300 টাকা কম 2200 টাকা।
2200 টাকা ভাই, 2200 টাকা ভাই, আর কিছু করা সম্ভব না।
জি জি 2200 টাকা ভাই। না ভাই আর সম্ভব না ভাই, এর সাথে একটা বাচ্চা আছে, 2 দিন ডিম দিয়ে দেবো
আচ্ছা আচ্ছা দর্শক আমি দেখাই দিলাম, যদি কারো ভালো লাগে আপনারা নিতে পারেন।
আমি। হ্যাঁ হ্যাঁ বাচ্চা সহকারে রেসার 2200 টাকা মিলি।
2200 টাকা লাগবে বাচ্চা সহকারে ভাই রেসার। হ্যাঁ মিলি। আচ্ছা হ্যাঁ
আমি ভাই 1300 টাকাও দিছি রেসার, কোয়ালিটির উপর একটু দাম তো থাকবে।
ওকে। দর্শক মিলিটা দেখাচ্ছি বড় ভাই, আমি এটা রিকোয়েস্ট করি আজকে।
হ্যাঁ ভাই হ্যাঁ
দর্শক সরি আমি একটু দেখাই, এই যে মিলি জোড়াটা ভাই, এরা কি একটু কিছু কমায় টমায় রাখা যায় কিনা আমার জন্য আছে?
জি জি আচ্ছা ভাই, যেহেতু আপনি বলছেন ভাই 1800 টাকা, হ্যাঁ একদম 1800 টাকা, বাচ্চা সহকারে দুই দিনের ভিতরে ডিম দিয়ে দেবে।
হ্যাঁ একদম 1800 টাকা। হ্যাঁ জোড়াটা বাচ্চা সহকারে দু একদিনে ডিম দিয়ে দিবে, তাই না ভাই?
জি জি জি
দর্শক এটা যারা পাইকারি নিতে চান উড়ানোর জন্য তারা কিন্তু এই কবুতরটা নিবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। বড় ভাই এই যে আমি দেখাইলাম এই যে জোড়াটা, দুইটা বাচ্চা ডিম সহকারে আজকে আমি দেখানোর চেষ্টা করি।
জি ভাই জি।
তো বাইরের লফটের টপ ক্লাসের একটা কবুতর এটা এই জায়গায়, এটা ডিম সহ এই পুরো প্যাকেজ বেচবেন না সিঙ্গেল?
আচ্ছা যদি কোনো ভাই যদি ফুল প্যাকেজ নেয় ফুল প্যাকেজ দেবো।
হ্যাঁ ফুল প্যাকেজে দিবেন না ভাই?
জি জি
এই যে দুইটা বাচ্চা সহকারে, এই যে দেন দর্শক বাচ্চা সহকারে ডিম সহকারে আমি একটু দেখাই কবুতরগুলা।
জি হ্যাঁ দেখেন এই যে সামনে আছে,
এই যে দেখেন, এটা কি? এটা মাদিটা, মাদিটা ডিমে আছে তাই না ভাই?
হ্যাঁ এটা মাদি আর এটা নর। জি জি ডিমে আছে,
আচ্ছা একটু বেশি কথা কব না, তারপর একটু দেখাই। এই যে ডিম, জমা ডিম, ওই যে আবার উঠতে গেছে।
একদম জমা দেবে। হ্যাঁ
এটা কোনটা উঠছে? মাদি উঠতে গেছে।
হ্যাঁ ওইটা মাদি উঠছে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে এটা জোড়াটা ভাই, এই যে জোড়াটা আমি দেখাইলাম।
হ্যাঁ জোড়া। জি
আর এই যে দুইটা বাচ্চা।
জি
আচ্ছা আচ্ছা ভাই, এই জায়গার এই যে নটটা একটু ধরেন তো, চোখটা দেখাই দিই দর্শক। এই যে দেন ভাই যে কবুতরটা, এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই।
এটা নটটা, চোখটা ধরেন তো একটু আপনি।
জি
এই যে দর্শক আমি একটু দেখাই দিই।
দেখছেন ওই ঘুরাইতেছে।
এই যে দর্শক দেখেন আপনি, এই যে এই জোড়াটা চোখটা দেখা দিলাম, ঠিক আছে? পেদারটা টান দেন দাদা, পেদার ব্যালেন্স সবই একদম একুরেট, তাই তো? হ্যাঁ
জি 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 আমি ব্যালেন্সও দেখা দিতেছি।
আচ্ছা ঠিক আছে, দেখেন কি করেন আপনি, জব করেন ভাই?
এই তো আমি এবার ওগুলো জি জি হ্যাঁ এটা তো এখন আমি সবসময় দেখাইতে পারি না, অনেকে বলে ভাই ব্যালেন্স দেখান, চোখ দেখান, আমি যে ব্যালেন্স আর চোখ আমি দেখাই দিলাম।
জি বলেন। হ্যাঁ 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 ওকে সারান ভাই, মাদি তো ডিমে আছে নাকি? এটাতে সারান, এটাতে সারান।
হ্যাঁ মাদি ডিমে আছে,
এই যে মাদিটা রাত বেশি একটা ডিস্টার্ব করলাম না, যাতে ডিম আছে দেখাই দিলাম, একবার উড়াইলাম, তারপর চোখটা একটু জমে যায়, এই যে চোখ, ঠিক আছে? তো ভাই এই বাচ্চা কত টাকা লাগবে আপনার?
বাচ্চা যদি না আমি তো বাচ্চা কম রেটে দিয়ে দিই, 1000 টাকা করে জোড়া দিই, 1000 টাকা বাচ্চা।
জোড়া 1000 টাকা বাচ্চাটা, হ্যাঁ?
হ্যাঁ জি
আর এই যে মা বাবাগুলা,
হ্যাঁ এটা তো যদি নেয় তো 2500 টাকা, 2500 টাকা,
হ্যাঁ মানে বাবা মা ডিম সহ 2500 টাকা, তাহলে কত হলো? 3500 টাকা।
3500 টাকা
আর ফুল প্যাকেজটা একসাথে নিতে গেলে 3000 টাকা।
নিলে 3000 টাকা, 3000 টাকা।
চমৎকার দর্শক, এই যে ডিম বাচ্চা সহকারে একসাথে একসাথে নিতে গেলে ৩০০০ টাকা লাগবে, তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা, মাদির আর গেট আপটা ভাই আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ মানে একটা লোক, হ্যাঁ হ্যাঁ মানে একটা লোক একটা মাঝে মনে করেন এই দেখেন যাইতেছে, এই যে দেখেন কোনো ডিম বাচ্চা কোনো মিস নেই।
এই যে মাদিটা আমি আবারও দেখাই দিলাম, এই যে একটা লক্ষ্যে একটা মাদি, মানে সেই কোয়ালিটির মাদি। এই যে আবার ডিমে চলে গেল। ওকে ঠিক আছে।
আর আমার একটা কথা দর্শক সামনে বলি, এই জায়গায় আমার মানে একটু ডিম বাচ্চা লইতে কষ্ট হয়, মানে ইঁদুরের ডিমগুলো নিয়ে যায়, কিন্তু এইটা এমনই একটা লক্ষ্মী মানে ইঁদুরের কাছে আসতে দেয় না, এই জন্য দুটো দুটো বাচ্চা পাই।
হ্যাঁ হুম এই দিল, হ্যাঁ ওকে ওকে। দর্শক এই আরেকটা জোড়া বাইরে, এই জায়গায় সুপার কোয়ালিটির, এই যে খুবই সুন্দর ভাই।
হ্যাঁ দেখার মতো একবার।
চোখটা দেখান তো একটু,
এই দেখেন আমি একটু
এই চোখটা, এই যে আমি টান দিলাম, ফেদারটা দেন,
না করে, হ্যাঁ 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 দেখেন
এই যে ফেদার ভাই।
জি হ্যাঁ ব্যালেন্স থাকবে, হ্যাঁ অবশ্যই ব্যালেন্স থাকবে না এটা ভাই।
আচ্ছা স্যার ব্যালেন্স কি আসে? আচ্ছা এই যে কবুতরের ব্যালেন্স মাসুল উপরের দিকে উড়ান লেজটা, এই যে দেন, এই যে এই জায়গাটায় মাসুলটা চিকন হয়ে যে কবুতর ওই দিকে যাবে, শর্ট লেজের সামনে চিনারা থাকবে চওড়া, আর ডাউন শেপ থাকবে, চোখ চড়া থাকবে।
যত লড়াই মনে করেন নড়চড় নাই। হ্যাঁ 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 হ্যাঁ
ওই কবুতরগুলো আপনাদের জন্য আমি সাজেস্ট করবো।
জি। এখন আমার দর্শকরা মনে করেন দুটা বেশি টাকা দিয়ে নেবে,
দেন স্যার। হ্যাঁ এই দেন, এই জোড়াটা খুবই সুন্দর একটা কবুতর, আমি দেখাই দিই ভাই, একটু তাড়াতাড়ি দেন। হ্যাঁ এই যে মাদিটাও মোল্টিং এ আছে, আমি একটু দেখাই দিই।
একটু মোল্ডিং আছে। হ্যাঁ হ্যাঁ একবার সেম চোখ সেমই।
সেম চোখ সেম কোয়ালিটি ভাই।
হ্যাঁ হ্যাঁ জি
সারান তো ভাই কবুতরটা সেম।
হ্যাঁ ব্যালেন্স আছে, এটারও ব্যালেন্স দেখাইলাম না সময়ের জন্য।
হ্যাঁ সমস্যা না, আপনার ব্যালেন্স 100 100।
হ্যাঁ
এই জোড়াটা 100 100। যারা অরিজিনাল পিওর স্বাদ পাইতে চান রেসার কবুতরের, তারা আমি বলবো 1000% আপনারা এটা নিয়ে যাবেন ভাই, একদম পাইকারি দাম। যারা নিতে চায় আপনার ভাই বেড়াদার আছে, আমার ভাই বেড়াদার, তারা কত টাকা লাগবে এটা?
জি ভাই আজকের মনে করেন একবারে মানে অর্ধেক দামে মনে করেন আজকে আমি কবুতর দিয়ে দেবো, বেশি হয়ে গেছে আমার কবুতর।
হুম হুম হুম
এটা যদি নেয় একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম ২৫০০ টাকা। আর আমার জন্য আর কিছু করা সম্ভব না আজকে।
ভাই আপনার জন্য এইটাই আমি করছি, 3000 4000 টাকা আমি চাই নাই, একদম 2500 টাকা চাইছি,
হুম হুম
কিন্তু আমার কম রেটের তো আছে, 1300 টাকাও আছে, কোয়ালিটি দেখবে।
কম। হ্যাঁ হ্যাঁ দর্শক, এটা সুপার কোয়ালিটি কিন্তু, এটা মোটামুটি আল্লাহর রহমতে আমি বলবো রেসার নিলে এই জোড়াটা নিলে, একটা বাচ্চা আছে দুইটা হয়।
আরে এর বাচ্চা আছে, এর বাচ্চা আছে দুইটা বাচ্চা আছে,
আচ্ছা ঠিক আছে, দেখেন এই দুইটা হইলো বাচ্চা, তাই না ভাই?
বাচ্চা একবার। হ্যাঁ ভাই দেখেন মানে বাচ্চার গেট আপ টপ কোয়ালিটির।
একদম গেট আপ সুন্দর, কোয়ালিটি সুন্দর, বাচ্চা সহকারে। বাচ্চা মনে 2 দিন এসে আলাদা করছেন আপনি, তাই না ভাই?
হ্যাঁ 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 দুদিন আছে আলাদা করছে, চিচি করে এখনো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন যে চিচি করে এখনই, এই যে নিজে নিজে খাইতে পারে বাচ্চা, শেপ কোয়ালিটি গুণমান আমি দেখাই দিই।
হ্যাঁ নিজে নিজে খাইতে পারে ভাই,
একটা বাচ্চা ধরুন তো ভাই আনতে।
বাচ্চা আলাদা নেই।
দর্শক এই যে দেখেন বাচ্চাগুলা আমি দেখাই দিলাম ভাই, চোখটা ধরুন তো একটু।
এই বাচ্চা চোখ আসতে আছে, এই যে দেখেন, এই যে আনার চোখ, এই যে রাউন্ড আছে চতুর্থ সাইডে।
হ্যাঁ এইগুলা দিয়ে আল্লাহর রহমতে আপনারা উড়াইতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা ভাই ঠিক আছে, ফেদারটা দেখেন, এটা সেম টু সেম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি
ওটা আরো সুন্দর, ওটা আরো সুন্দর, ওটা আরো সুন্দর। স্যার ওই বাচ্চাটা দেখাই দিলাম ভাই। বাচ্চার জোড়াটা কত টাকা লাগবে?
বাচ্চা জোড়া যদি না ভাই 1000 টাকা, আমি বেশি বলি না, ঠিক আছে, 1500 2000 না, 1000 টাকা।
১০০০ টাকা। আচ্ছা প্যাকেজ কত টাকা দিতে পারবেন?
প্যাকেজ যদি নেয় ৩০০০ টাকা, একদম ৩০০০ টাকা।
একদম ৩০০০ টাকা লাগবে দর্শক, একদম পাইকারি দামে। হ্যাঁ, একদম ২৫০০ টাকা।
একবার ৫০০ টাকা কম, ২৫০০ টাকা, ৩৫০০ টাকা আসে তো ৩০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম ৩০০০ টাকা এই বাচ্চা সহকারে ভাই,
ভাই আগে যে বিকাশ করবে, যে টাকা পাঠাবে সে আগে পাবে। বলে যে হ্যাঁ রাখেন আমি টাকা পাঠাইতেছি দিতে আছি, না না না, যে আগে
সে আগে পাবে। হ্যাঁ, এই কথা বলে চলবে না ভাই। এই বাচ্চা দিয়ে আপনারা মোটামুটি ২৫০-৩০০ কিলো অনায়াসে একদম উড়াইতে পারবেন, দৌড়াইতে পারবেন।
২৫০-৩০০ করতে পারবে ভাই।
এই গেট আপ কোয়ালিটি আল্লাহর ১০০ ১০০। বড় ভাই, এটা কি কবুতর দিলেন জানো?
জি ভাই, এটা ভাই গিরিজেল ভাই।
গ্রিজেল। হ্যাঁ, এই যে বাচ্চা আছে, এই যে বাচ্চা, আবার এটা লাইট টাকান, এই যে দুইটা ডিম আছে।
জি হ্যাঁ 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 হ্যাঁ, ডিম দুইটা দুটোটাই জমা।
হ্যাঁ ভাই, দুইটা জমে গেছে ভাই।
হয়তো মনে করেন যে ডিম থাকতে নিয়ে যায় ইঁদুরে, নাহলে বাচ্চা থাকতে নিয়ে যায়।
হুম, আরে কষ্ট দিতেছে প্যারা।
এই ভাই আমার খুব মানে কষ্ট দিতে আছে ভাই।
আচ্ছা, জোড়াগুলা ধরে নিয়ে এনে এই যে বাচ্চাটাও আমি দেখাই দিতেন দর্শক। এই যে দেখেন আপনারা, আমি একটু দেখাই দিই, খুবই সুন্দর। চোখটা দেখাই দিলাম, ফেদারটা দেখেন। আচ্ছা বড় ভাই সারেন। ওরে দর্শক, এই যে দেন চোখটা আমি দেখাই দিই একটু আপনাদেরকে, যাদের ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চোখটা এদিকে নেন, এই যে চোখ ধরেন ভাই, চোখটাকে ধরেন।
এটা হলো যে ওর বাবা হয়েছে বাহিরের।
ওকে সারেন ভাই জোড়াটা। এই যে দর্শক, এই যে দেন, এই যে দাঁড়া দেন একটু, অনেক আছে পাওটা।
না লারা দিলে কোনো ইয়ে নেই, যে লারা একবার হ্যাঁ যেটা
এই যে দেন ব্যালেন্স দেখছেন সারেন। দর্শক, এই যে ডিমের কবুতর আমি দূরে লয়ে এলাম, আপনাদেরকে দেখাইলাম। ডিম আছে, এই বাচ্চা আছে, দুইটা ডিমও আছে।
হ্যাঁ দুটো জমা ডিম।
এই যে দেন, এটা লাইটটা ধরেন একটু, আমি বাচ্চাটা দেখাই দিই। এই যে বাচ্চা দেখছেন, এই বাচ্চা কালারটা আরো সুন্দর আসবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার একবার মানে
এই যে দেন ভাই, দুইটা ডিম জমা ডিম সহকারে এই জোড়াটা আপনি প্যাকেজটা কত দিবেন বাকি? একদম ছোট্ট লাইটটা কেন একটু দেখাই দিই।
এটা যদি কোনো ভাই নয় বেশি দাম চাবো না, ৩০০০ টাকা, ৩০০০ টাকা, দুটো ডিম সহ একটা বাচ্চা সহ।
হুম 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 হ্যাঁ, একদম পাইকারি দামে দিয়ে দেন না বড় ভাই আজকে।
আচ্ছা ২০০ টাকা কম, ২৮০০ টাকা।
তাহলে কত হইলো? ২৮০০ টাকা।
জি
দর্শক, এই বাচ্চারা নিতে গেলে ১০০০ টাকা লাগবে। দেন ভাই, আর কিছু সম্ভব কিনা আজকে আমার জন্য?
হ্যাঁ, বাচ্চা একটা বাচ্চা নিতে গেলে ১০০০ টাকা। না ভাই আর কোনো সম্ভব না ভাই, ভালো কবুতর ভাই।
মানে ভালো কবুতর ২৮০০ টাকা লাগবে এটা। হ্যাঁ ভাই।
হ্যাঁ ২৮০০ টাকা লাগবে। জি
দর্শক, এই যে দেন, এটা চেহারাটা দেন, মাদি নর গেট আপ কোয়ালিটি ১০০ ১০০ আছে। এটার বাচ্চা ২৫০ ৩০০ কোনো ব্যাপারই না, কি ব্যাপারই না।
হ্যাঁ ব্যাপারই না।
ওকে বড় ভাই, এটা কি কবুতর?
জি ভাই, একটা হলো মাক্সি রেসার হয়েছে মাদি, হ্যাঁ, আর এসে যে ইয়া বাঘা গ্রিজেলটা হয়েছে যে ইয়া জি
এটা মাক্সি মাদি গ্রিজেল নর নর নর। আচ্ছা ভাই, মাদির একটু ধরুন তো, আমার একটু মাদিটা দেখাই আজকে। দর্শক, এই যে দেখেন ভাই, এই যে মাদিটা, চোখটা দেখা দিলাম, ফেদারটা।
খুবই ছটপটা কবুতর।
ওকে জি বড় ভাই, এটা নিতে চাইলে কেমনে? গ্রিজেল নর আর মাক্সি মাদি আমরা দেখাইলাম। এই যে দেন, এই যে খুবই সুন্দর কোয়ালিটি দেখছেন, এই যে দর্শক এই যে দেখেন ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে বা কেমনি কি
ভাই এই জোড়া যদি নেয় 2000 টাকা।
একটু কমাই দেন
ভাই আমি এই জায়গায় মনে যে কবুতর আছে, এক পিস কবুতর দাম চাইছি ভাই 200 টাকা, 200 টাকা কম দেন, 1800 টাকা।
ভাই, চাইছেন একটু দেন না, সমান টমান রাখা যায় কিনা, আপনার লাগে কইতাছি এটা যেন আপনারা ভালোবাসে দর্শকরা।
ভাই এই যে না, এই জন্য আমি 200 টাকা কমাই দিচ্ছি ভাই, 1800 টাকা।
1800 টাকা লাগবে এটা ভাই। লাইট একটু নিচে ধরেন তো দর্শক, মাদিটার দামে আছে এরকম 1800 2000 টাকা।
1800 2000।
আমি নটটা আমি আর কিছু বললাম না। এই যে দেখেন আপনারা চেহারাটা দেখেন, মাদির সাইজ দেখেন, আর এই যে এই নটটা দেখেন, ঠিক আছে? মাত্র 1800 টাকা ভাই।
জি জি 1800 টাকা।
ওকে, ডিম বাচ্চা একদম ওকে, হ্যাঁ ওকে।
হ্যাঁ ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা করা
দর্শক অনেকে বলবেন যে ভাই পাঙ্কি কবুতরের মতন এটা কি কবুতর, এটা তো ভাইব্রেশন করতেছে। এই যে দেন, এই যে দেন জোড়াটা, এটা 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 কি কবুতর? কালদম ভাই, কালদম।
ভাই, কালদম ভাই, একবার ফ্রেশ কালদম।
এই যে দেখেন দর্শক, এটা উড়ার জন্য মোটামুটি আল্লাহর রহমত 100 100।
জি হ্যাঁ পুরো হ্যাঁ ওরার জন্য আমি গ্যারান্টি।
আর বাচ্চা দেয় একদম কি বলবো এরই, মানে হ্যাঁ একদম বাচ্চা দেয় পদ্ধতি ছাড়া, মানে কোন রকম মানে মানে টাইম হইলে ডিম, টাইম হইলে ডিম।
সাদা কবুতর একবার লাল হয়ে গেছে বাচ্চা খাওয়াতে খাওয়াতে। হ্যাঁ হ্যাঁ জি জি।
হ্যাঁ এটার বাচ্চা কাচ্চা আছে তাই তো ভাই?
এটা বাচ্চা এখন একটা আছে, বাচ্চা খাওয়াইতে আছে, আর দুইটা বাচ্চা আছে একটু বড়, তিনটে বাচ্চাই আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আমি দেখাই দিব। খুবই সুন্দর ভাই। এই জোড়াটা কেমন দাম পড়বে কালদম?
এই জন্য যদি কোনো ভাই নেয় তাহলে 1500 টাকা,
একদম কত হলে দিতে পারবেন?
1300 টাকা।
1300 টাকা সহ।
এই বাচ্চা একটা বাচ্চা সহ।
আচ্ছা দেখেন বাচ্চারা দেন 1300 টাকা। এই বাচ্চারা দেখায়, এই দর্শক দেন বাচ্চারা লেজটা কালো হইতেছে, বাচ্চার চেহারাটা একটু দেখা যায়, ফেদারটা।
একবারে দেখেন বাচ্চারা, হ্যাঁ এই যে একবার ফ্রেশ
এইগুলো কতক্ষণ উঠতে পারে ভাই?
5-6 ঘন্টা।
4-5 ঘন্টা অনায়াসে উড়ে, তাই তো ভাই?
জি জি
আচ্ছা তাহলে এটা এই জোড়াটা এক প্যাকেজটা কত টাকা লাগবে একদম?
একদম 1300, 1200, একদম 1200।
একদম কত হলেও দিবেন? দর্শক ভাই আমার দিকে তাকায়, আসলে আমি একটু বাইরে বলি যে আজকে যাক কবুতরগুলা যাক গায়ের লাগে আমি বলে দিছি, বাচ্চা সহকারে এই উড়াইতে পারবেন আপনারা। নটটা দেন, চেহারাটা দেন, মাত্র 1200 টাকা, তাই তো ভাই?
জি। আর এই দুটো, এই আগের ঘর দুটো বাচ্চা আছে ভাই।
হ্যাঁ আচ্ছা আমি দেখাবো ওইগুলা, গুলো চেষ্টা দিবেন আপনি।
আর এই যে নিচেই আছে।
আচ্ছা দেখেন দর্শক, এটা হলো এই যে জোড়াটা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আগের ঘরের বাচ্চা, এই মাঝে মাঝে মাঝে, হ্যাঁ নর্মাদি ঠিক আছে ভাই,
এই যে দেন আগের ঘরে বাচ্চা দেখ কত বড় হয়ে গেছে গা মাঝে, এগুলো নর্মালি ঠিক আছে। এই জোড়াটারও কত টাকা বলছিলেন আপনি?
500 টাকা।
এই জোড়াটা নিলে 500 টাকা লাগবে ভাই।
জি
দর্শক এই যে 500 টাকা, এই যে সেকেন্ড পেয়ারটা, তাই তো ভাই?
1700 টাকা, 1700 টাকা 5 পিস।
5 পিস হলো 1700 টাকা লাগবে, তাই তো ভাই?
জি
এই যে দেন মানে নিউ অ্যাডাল্ট হয়ে গেছে ওগুলা, নর্মালি কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নিউ লয়ে গেছে, নর্মাদি ঠিক আছে।
মাত্র কত টাকা লাগবে ভাই ফুল প্যাকেজটা?
ফুল প্যাকেজ আপনার মনে করেন যে 1700 টাকা।
500 টাকা আর 1200 টাকা কত হয়েছে? 1700 টাকা, তাই তো ভাই?
আর আজকে বা কালকের মধ্যে মনে করেন ধরেন আবার ডিমও পাঠিয়ে দেবে।
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক দেন আপনি কবুতরগুলা খুবই সুন্দর, এগুলা নিলে কিন্তু আপনারা উড়াইতে পারবেন ঘন্টার পর ঘন্টা আল্লাহর রহমতে। খুবই সুন্দর পেয়ার, আমার পছন্দ হয়েছে।
জি জি
তো একদম সাইরা পালবেন, উড়াইবেন, একদম বাচ্চাও সুন্দর উড়বে, তাই তো ভাই?
ছাড়তে পারলে। জি জি
এই যে দেখেন আমি দেখাই দিলাম, এই যে চোখ দেখাই দিলাম, গিয়ে দেখাই দিলাম।
জি Full package.
1700 টাকা ফুল প্যাকেজ। দর্শক এই যে এক জোড়া কবুতর আমি দেখাই, ঝাঁক কবুতর, হ্যাঁ গোলগালা ভাই।
বা আপনাদের সুন্দর এক জোড়া কবুতর দিলাম, একবার ছোট ভিতর গোলগাল। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো মানে যে হাই
আচ্ছা এগুলো উড়বে কেমন দাদা এই কবুতরটা?
হাই প্লার কবুতর ভাই, এই যে দেন, এই যে ময়না বলা হয়, ঝাঁক ঝাঁক বলা হয়, একদম বুট ঠুটের সাদা চোখের।
জি হ্যাঁ, এটা হলো ময়না ঝাঁক। হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে যেটা আছে এটা মাদি, পিছনেটা নর।
হ্যাঁ, আর নর। আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে একদম?
কোনো ভাই যদি নেয় 1200 টাকা,
এই নিতে পারবে পাক্কা দাম বলে দেন তো ভাই, একদম এগুলা
পাক্কা দাম 800 টাকা, একদম 800।
একদম 800 টাকা। দর্শক আসলে এই জোড়াগুলা নিবেন, বাচ্চা উড়াইবেন, যারা এইগুলা এইসব কবুতর চিনেন জানেন তারা নেবেন। মাদিটা মল্টিং আছে, আর নটটা এই যে মাক্সির ভিতরে খুবই সুন্দর একটা কবুতর, মাত্র 800 ভাই।
মানুষের মাত্র 800। নর্মাল যে গিরিবেজগুলো আছে একবারে মানে ওইটার মধ্যে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কম দামে ভাই।
হ্যাঁ, একজন গিরিবাজ কিনতে গেলে 1000 লাগে। দেখেন,
দর্শক অনেক বাইরে আছেন যে হাই প্লার কবুতর খুঁজেন, আনিস ভাই কিন্তু রাখছে আজকে।
হ্যাঁ, এই যে মাদিদের, হ্যাঁ মাদিদের ঠোঁটটা ছোট, চোখটা মনে করেনি, এই যে ঠোঁট টানা আছে, গলা টানা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ভাই উড়াইতেন তাই তো ভাই?
হ্যাঁ, এটি উড়াইতাম ভাই।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ উঠতো ভাই এটি?
এটি একবার 4 ঘন্টা ভাই, 4 ঘন্টা পর্যন্ত।
এগুলা বাচ্চা কাচ্চা উড়ানো সম্ভব তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে দুইটা।
দুইটা বাচ্চা আছে আবার। হ্যাঁ আচ্ছা, বাচ্চা আমি দেখাই দিবনি ইনশাল্লাহ।
হ্যাঁ, দুইটা বাচ্চা আছে
তো ভাই এই জোড়াটা অন্তত কোনো ভাই নিতে চাইলে কত টাকা লাগতে পারে আইডিয়া?
ভাই। এই জোড়া যদি নেয় তাহলে একদম 1000 টাকা পড়বে।
1000 টাকা পড়বে এটা। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই যে মাদি দেখেন, হ্যাঁ যারা চেনে তারাই নেবে।
হ্যাঁ তারাই নিবে। একদম বোট ঠুটের কবুতর, খুবই সুন্দরটা
বুট ঠোঁটের কবুতর খুবই সুন্দর। এটা 1500 টাকার নিচে কেউ দেবে না, কমের পর।
দিবে না আমি। হ্যাঁ ঠিক বলছে ভাই, এই যে দেন।
আমি 1000 টাকা দিছি, সাথে দুইটা মানে নিউ অর্ডার দুইটা বাচ্চা আছে, নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলা দিই
ওগুলো আমি 700-800 টাকা চাবো না, দুইটা যদি নেয় 500 টাকা, 1500 টাকা।
500 টাকা। আচ্ছা ধরা যাবো না ভাই একটু?
এটা আমি দেখান,
দর্শক এই যে একটা সারা তো বাচ্চাগুলো অনেক সুন্দর।
এই একটা ছাড়া আর ওই কোনায়, হ্যাঁ এটি মাদি হবে, টেনর হবে।
এই একটা বাচ্চা, হ্যাঁ এটা নর হবে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা কয় পর আছে?
এটা আমি এখন পর দেখি নাই, কিন্তু মনে করেন হয়তো 3-4 পর আসছে।
হ্যাঁ দর্শক এই যে দেন বাচ্চাগুলা ভাই সারা তো বুঝতে পারেন, এই যে দেন, এই তো একদম 1700 ভাই, মানে 1000 আর 500 তাই তো?
হ্যাঁ, 1500।
বাচ্চাগুলা 500 আর
আর যদি ভেঙে ভেঙে নেয় তাহলে এটি 1000, ওইটা হলো যে 700, 1700 হয়, একসঙ্গে নিলে 1500।
আচ্ছা ঠিক আছে ওকে।
মানে
দর্শক এই যে দেখেন জোড়াটা আমি দেখাই দিই, একটু মল্টিং এ আছে।
হ্যাঁ, নটটা একটু মল্টিং আছে, মানে একবার ডিম দিয়েছিল, আমি ডিমে বসাই নাই, ফার্স্ট টাইম ডিম দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মল্টিং এর টাইম এখন। আচ্ছা ভাই এই জোড়াটা উঠবে কেমন?
হ্যাঁ হ্যাঁ, মল্টিং টাইম। হ্যাঁ, এ জোড়া মানে গিরিবাজ তো উঠবে ভালো।
আচ্ছা জোড়াটা কত টাকা লাগবে একদম?
হ্যাঁ, চুইটেল এর জোড়া যদি কোনো ভাই নেয় 600 টাকা, 500 টাকা, একদম 500।
একদম কত টাকা? একদম 500। ওকে দর্শক এক জোড়া গোল্লা আছে এই জায়গায়, এই যে দেন এটা মাদিটা, এই যে মাদিটা আর এই নটটা, এই যে নটটা, হ্যাঁ একদম মিলি কালার।
হ্যাঁ হ্যাঁ, আর এই নটা হচ্ছে যে মিলি কালার, মিলি কালার। আর এইটা হলো যে আপনার হলো যে
আমি দেখাবো ভাই, এই যে দেন এই মাদি ভাই, এই যে জোড়াটা দেখেন আপনারা, এই যে নটটা, ঠিক আছে, ডিম বাচ্চা করছে ভাই এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো মাদি, এটা হলো সবজি কালার। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা, এইটার মাদি।
আচ্ছা ভাই মাদিটা কত টাকা লাগবো?
এটা জোড়া, জোড়া যদি নেয় কোনো ভাই 2000 টাকা, একদম যদি নেয় একদম 1500 টাকা।
জোড়াটা কত টাকা লাগবো? একদম কত টাকা লাগবে বললাম? হ্যাঁ একদম 1500 টাকা,
হ্যাঁ, মাদি নিলেও মনে করছে সিঙ্গেল কিনতে 1500 লাগবে, নর্মাল সিঙ্গেল কিনতে তাও 1500 টাকা লাগবে, জোড়া নিলে 1500।
মানে জোড়া নিলে 1500। ওকে এই দর্শক এই যে মাথাটা শোন ভাই, এই যে দেন গোল্লা নটটা, এই যে দেখার মতন গোল্লা দেখছেন মিলি,
মানে একবার মনে করছে রাজগোল্লা সেই দেখার মতো, চুইটাল একবার মনে মানে সম্পূর্ণ ঠিক আছে।
ঠিক আছে ভাই। এই যে মাদিটা দর্শক আমি একটু কাছ থেকে দেখা দিলাম, ঠিক আছে। এই যে মাদি
একবার পুতুলের মতো।
দর্শক, এই যে একটা জোড়া কিং আছে, আবার সাথে বাচ্চা আছে। যে বাচ্চাগুলো ছাড়ান, কয়টা আছে বাচ্চা ভাই?
হ্যাঁ জি, বাচ্চা বাচ্চা দুইটা।
এই দুইটা বাচ্চা আছে। এই যে দেন, এই আরেকটা বাচ্চা ভাই থাকতেছে ভাই, এই বাচ্চাগুলো সাইরা রাখছে।
হ্যাঁ, আর একটা বাচ্চা আমি দেখতেছি।
দর্শক এই যে দেন, এই দুইটা হলো বাচ্চাগুলো ভাই, বাচ্চার কালার গুলা ভাই অনেক সুন্দর আসছে ভাই, সেই কালার আসছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ কালার গুলো আসছে সেই।
এটা হলো বাবা, হ্যাঁ ভাই এটা বাবা, ওটা মা।
হ্যাঁ, আর পিছনে যে মা।
আচ্ছা ভাই, এই বাচ্চা সহকারে এই জোড়াটা কত টাকা লাগবে বা প্যাকেজ?
ভাই আপনি ভুল বলছেন, এই যে যেটা ইয়ে আছে রেট আছে, রেট এইটা হচ্ছে যে ইয়ে মাদি, আর ওইটা যে টাইগার যেটা আছে ওইটা হচ্ছে নর।
হ্যাঁ রেটটা মাদি, আর ওটা হলো নর। হ্যাঁ ভাই, হ্যাঁ নর। আচ্ছা আচ্ছা, যাক, দুইটা অনেক আনকমন আছে ভাই, একদম একদম দেন, খুবই সুন্দর বাচ্চা ভাই।
আর বাচ্চা আছে দুইটা, মানে আনকমন আসছে। এই যে দেখ,
ফুল প্যাকেজটা কত টাকা লাগবে আপনার?
ফুল প্যাকেজটা যদি কোনো ভাই নেয় 2000 টাকা,
হুম হুম একদম কত হলে দিতে পারবেন?
যাক 200 টাকা কম, বাচ্চা 1800 টাকা।
1800 টাকা।
বাচ্চা দুইটা ইন্দোনেশিয়ান আসছে।
হ্যাঁ এন্ডোলজিন আসছে ভাই।
জি জি,
এই যে ফুল প্যাকেজ হলো কত? 1800 টাকা।
1800 টাকা।
দর্শক একদম বলে দিছে, যদি কোনো বাই নিতে চান পাইকারি দামে একদম কিং কবুতর দেন। এই যে দেন কিং এর সাইজ দেখেন, মাদির সাইজটা দেখেন, মাদি দিয়ে আছে 1500 টাকার উপরে।
হ্যাঁ, আর জি জি,
আসলে ভাই এগুলা রেসার পালে তো ভাই এগুলা রাখতে চাচ্ছে না, তো এই জন্য আপনাদেরকে দিয়ে দিল।
হ্যাঁ
কত টাকা লাগবে ভাই? একদম 1800 টাকা ফুল প্যাকেজ।
1800 টাকা।
হ্যাঁ ভাই।
হ্যাঁ ফুল।
ভাই এটা কি? এটা শার্টিং, শার্টিং।
এটা হলো ব্লু শার্টিন, ব্লু শার্টিন। জি জি,
হ্যাঁ ভাই, কি ডিম দিবে না ডিম পারবে ভাই?
ডিম পারবে।
পারবে ভাই, যে এটা আজকের ভিতরে পারবে।
হ্যাঁ, হয়তো আজকের মধ্যেই পারবে। হ্যাঁ, হারিতে আছে মাদি, যে একবার ফুল ফুল ফুটে আছে একবারে।
ফুল ফুটে গেছে গা ভাই, যত ডিম দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
হ্যাঁ ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এই জোড়া যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি নেই নেই, একবার একদম 1500।
একদম 1500 টাকা।
জি
আর কিছু করা সম্ভব না আজকে আর?
না না ভাই না, এটা মাদি, এটা মাদি।
হ্যাঁ ও বাবা রে, এটা মাদি ভাই, বাবা রে বাবা, ডিম দিয়ে দিবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম দিয়ে দেবে
এই যে দেখেন দর্শক, হাঁড়িতে চলে গেছে, একদম 1500 টাকা লাগবে।
একদম 1500। মাদিটা একটু করে টোরে দেখাই দিই আমি।
আচ্ছা করে দেখান লাগবে না, ঠিক আছে, তারপর ধরেন।
হ্যাঁ ওই যেটা, হ্যাঁ
এই দর্শক করি আসলে, এই যে দেন কবুতরটা, ধরেন সুন্দর করে ধরেন ভাই
হ্যাঁ, দোষে যে করে দেখানোর জন্য।
করি। আচ্ছা ঠিক আছে স্যার,
হ্যাঁ, এই আর ওই যে টাই।
তাই।
হ্যাঁ, এটা হল মাদি।
দর্শক এই যে দেখেন এক জোড়া কবুতর, এটা গ্রিব আছে ভাই, টাইগার গিরিবাজ আছে ভাই।
হ্যাঁ, টাইগার গিরিবাজ। হ্যাঁ, এটি অ্যাভেলেবেল পাওয়া যায় না টাইগার গিরিবাজ।
বাহ,
আর ওইটা হলো যে
এটা টাইগার, এটা মাদি ভাই, এটা মাদি, আর ওটা নর আপনার।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, ওইটা নর।
হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা কেমনি কিভাবে কি করবেন?
জি ভাই 1500 টাকা, 1200, 1200 ভাই, 1200, 1200।
আর কমাই দেন তো ভাই একটু, 1200। আর কিছু করা যায় কিনা বড় ভাই?
আর কিছু করা যায় না ভাই।
নটটা একটু মল্টিং এ আছে ভাই, এগুলা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, নটা মল্টি আছে, মাদিটাও আছে। হ্যাঁ, বাচ্চাটা চুরি দিতে পারো ভাই,
উড়াইতে পারবো। একদম কত টাকা লাগবে ভাই?
একদম 1200।
1200। ডিম বাচ্চা করে ভাই?
ডিম বাচ্চা 100%।
100% করে। মল্টিং কে সাইরা গেলে আরো সুন্দর দেখা যাবে তাই তো ভাই?
হ্যাঁ জি জি জি,
ও দর্শক এই যে দেখাই আমি এই জোড়াটা, আমি চোখটা জুম করে দেখাই দেই। এই যে দেন দুইটা কবুতর, এটা কি ইয়াং ভাই একদম?
একবার ইয়ং, মানে ফার্স্ট টাইম ডিম দেবে।
হ্যাঁ ফার্স্ট টাইম ডিম দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এরা বিটিং করতে আছে, হয়তো মনে করেন 2-4 5-10 দিনের ভিতরে ডিম দিয়ে দেবে।
এটা মাদি, ওটা নর। হ্যাঁ আচ্ছা ভাই, অনেক প্রচুর। হ্যাঁ ডিম দিয়ে দিবে ভাই।
জি
ইয়াং কবুতর মোল্টিং সেরে উঠবে, তাই তো ভাই?
জি জি হ্যাঁ জি
এটা নর, ওটা মাদি, তাই তো ভাই? এই যে জোড়াটা আমার খুব পছন্দ হয়েছে ভাই। এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
ভাই, এই জোড়া যদি নেয়, হ্যাঁ একবার কম দাম 2000, এক কম হবে না ভাই।
একদম কম দামে দিতে। হ্যাঁ
এর মাস্টার পেয়ার দেখাবো, এর মাস্টার পেয়ার বিক্রি হবে না
হ্যাঁ বা এটা একটু দেখেন না আর কিছু করা যায় কিনা দাদা।
ভাই। 2000 টাকা, 2000 টাকা কম হয় না, 1800 টাকা।
1800 টাকা ভাই জোড়াটা, 1800 টাকা হলে আপনারা নিতে পারবেন।
হুম হুম জি হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম দেবে।
ফার্স্ট টাইম ডিম দিই ভাই।
জি
ওকে ঠিক আছে। বড় ভাই এই জায়গায় যে দুইটা জমা ডিম আছে, এই যে ডিম সহকারে নিতে পারবেন।
জি ভাই, হ্যাঁ দুইটা জমা ডিম আছে।
এটা হলো নটটা ভাই, হ্যাঁ এই যে নটটা এটা, আর এটা হলো মাদিটা।
জি জি
মাদিটা খোমাটা ভাই অস্থির, আমি দেখাই দিই।
হ্যাঁ
এই যে জমা ডিম সহকারে আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে।
জি
এই যে দেখেন আমি দেখাই দিলাম, ঠিক আছে। এই জোড়াটা মোল্টিং আছে ভাই।
মোল্ডিং আছে, মাদির মোল্ডিং আছে
জমা ডিম সহকারে এই জোড়াটা অন্তত আপনি কত টাকার বিনিময়ে দিতে চান?
ভাই। যদি নেয় আজকে তো কমে দিয়ে দিলাম।
নটটা কি আপনার? এটা হুমা, এটা কাশ্মীরি হুমা।
এটা হোমা, হ্যাঁ এটা কাশ্মীরি হোমা।
আচ্ছা আচ্ছা। আর এর মাদিটা ও একদম পিওর রেসার, একদম ডাউন শেপের, ও কোয়ালিটি ফুল।
মাদির একবার পিওর রেসার, পিওর রেসার। জি হ্যাঁ
ডিমও আছে দুইটা ভাই। একদম কত টাকা লাগবে ভাই?
একদম মনে করেন ধরেন যে 1500 টাকা একবার জমা ডিম 2-3 দিনের ভিতরে ফুটবে, 1500 টাকা জোড়া একদম।
একদম ডিম সহকারে। হ্যাঁ হ্যাঁ একদম। দর্শক এই যে দেন ভাই যে ডিমগুলা আমি দেখাই দিলাম এই জোড়াটা, ঠিক আছে।
যে এই যে মাদি ডিমে বসতে আছে, মাদি অনেক লক্ষ্মী।
এই যে মাদিটা অলরেডি চলে যেতেছে ডিম।
এর বাচ্চা বেশি 500 টাকা
দর্শক আমি একটা কথা বলতে চাই, এই যে দেন এগুলা ভাই সাইডে রাখছিল তো, নটটারে ধরছি, এই যে দুইটা ডিম আছে, কোথায় পারছে বুঝছেন তো আপনারা?
সারা কবুতর
এই যে দেন খাঁচার উপরে, এই যে চোখ দেখা যায়, এটা কি মাদি না নর?
খাঁচার উপরে।
এটা মাদিটা, হ্যাঁ ভাই।
এটা মাদি ভাই, মাদি, হ্যাঁ হ্যাঁ জি ওই ওই ডিম দেখা যায়।
এই যে মাদিটা, এই যে ডিম সব বসে আছে, তাই তো ভাই?
জি জি
চোখটা একটু আমি দেখাই দিই মাদিটার, এই যে দেন সে এটা চোখ। আচ্ছা নটটাও দেখাই দিই আমরা, ঠিক আছে ভাই?
জি
দর্শক এই যে দেন নটটা, তারপর মাদিটা দইরা নিয়ে আইতেছি, আপনারা চাইলে এই জোড়াটা নিতে পারেন। এই যে দেন, এই যে দেন পুতুলের মতো নটটা হালকা মল্টিং আছে, তাই তো ভাই?
পুতুলের মতো একটা। হ্যাঁ হ্যাঁ মোটামুটি আছে, ডিম দেশ খাঁচার উপরে।
হ্যাঁ হ্যাঁ। এই যে মাদি খাঁচার উপরে ডিম দিয়ে দিচ্ছি ভাই। জোড়াটা কত টাকা লাগবে আপনার?
জোড়াটা যদি কোনো ভাই নেয় 2500 টাকা, একদম 2000 টাকা।
একদম একদম একদম,
হ্যাঁ ভাই আর কোনো দামাদামি করেন না ভাই, একদম।
হ্যাঁ 2500 টাকা লাগবে এটা। হ্যাঁ দর্শক এই জোড়াটা নিতে চাইলে 2500 টাকা লাগবে এটা।
হ্যাঁ হ্যাঁ এটা আমার ঘরেরই, ঠিক আছে। এই যে মনে করেন ফার্স্ট টাইম ডিম দিয়েছে, ডিমও জমছে।
ফার্স্ট টাইম ডিম দিচ্ছে ভাই, ডিমও জমে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ব্যালেন্সটা সবকিছু আছে ভাই, একবারে চোখ টোক আমার চোখ ওকে একবারে।
ওকে ঠিক আছে, ওকে আছে। হ্যাঁ বড় ভাই এই একটা কি এটা আপনার?
এটা নর ভাই।
আর এই দর্শক এই যে দুইটা হইলো এই যে গিরিবাজের বাচ্চা 500 টাকা কইছিল যে এই সাইডে, এই যে দেন।
হ্যাঁ হ্যাঁ জি জি
আর এটা এটা কি নর ভাই এটা আপনার?
না ভাই নর, হ্যাঁ হ্যাঁ নর এই যে দেখেন,
ওটা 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 গ্রিজেলটা। দর্শক বাইরে হইলো উল্টা পাল্টা সব।
হ্যাঁ
এই যে দেন খাঁচার পিছন দিয়া যায় নিচে চিপায়, এই যে ডিম ডিম নিয়ে বসে আছে কবুতর।
চিপে চিপে এই যে দুটি ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ
এই যে দেন মাদি ধরা যাবে না এটা নাকি ভাই?
মাদি আনা যাইবে, আমি টানতে আনি।
আচ্ছা ঠিক আছে আমি দেখাই, ডিম নিয়ে বসে আছে ভাই।
এই যে ফ্লোরে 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 তো, হ্যাঁ ফ্লোরে।
হ্যাঁ পোলরে। আচ্ছা ধরেন আপনি ধরেন কবুতরটা ধরেন। এই যে দেখেন কোথায় থেকে ভাই কবুতর বাইর করে।
ওরে বাবা,
এই যে ভাই ডিম ভাঙবো তো এখানে আবার।
দুইটা ডিম দুটো ডিম
দুইটা ডিমে আছে ভাই। হ্যাঁ, এই যে মাদিরা নিয়ে আসলো ভাই, দেন ওই ডিম পারছে।
এই মাটিতে নিয়ে আসলাম।
এই যে জোড়া ঠিক আছে ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার এটা?
হ্যাঁ, দোনোটা আনার চোখের।
হ্যাঁ আচ্ছা ভাই বলেন জোড়াটা কত টাকা লাগবে?
জোড়াটা যদি নেয় 2500, 2000।
আর একদম বলে দেন তো ভাই, 2000 টাকা লাগবে জোড়া। এটা ধরুন তো একটু, আপনার কবুতর ধরতে যায় তো কবুতর আউলাই লাইছেন বড় ভাই।
হ্যাঁ 2000।
এই যে দেন, এটা মাদিটার নিচে যেখানে ডিম পাড়ছিল, আর এর নটটা একদম কত টাকা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, একদম 2000, একদম 2000।
একদম
দোনোটা চোখ দেখুক, ব্যালেন্স দেবো একবার, একবার ঠিক আছে আনার চোখের।
একবারে একবারে ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক আমি দেখাই দিলাম, এই যে দেন চোখটা, ঠিক আছে, এই মাদিটা আর এলো নটটা, তাই তো ভাই?
মাটি হ্যাঁ ডিমে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, অস্থির হয়ে গেছে, অস্থির হয়ে গেছে।
অস্থির হয়ে গেছে তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা যাক এটা ডিমে যাক। এই যে আমি
হ্যাঁ হ্যাঁ, এই যে যাইতেছে, দেখো নামিয়ে ডিমে যাইবে এবার।
এই যে দেন দর্শক আমি একটু দেখাই, এই যে মাদি অলরেডি চলে গেছে না নিচে, ওই যে মাদি ঢুকিয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেন, এটা কি বিক্রি ভাই আপনার এই নটটা?
হ্যাঁ, নটা বিক্রি হবে।
এই নটটা কত টাকা লাগবে আপনার?
নটা নিলে 2000 টাকা, 1500 একদম।
একদম কত টাকা লাগবে? একদম 1500 টাকা লাগবে। দর্শক দেন নর একটা, এই যে আপনাদের গোল্লা মাদির লোক করতেছে, এই যে দেন, আর এই গোল্লার নর।
হুম,
তো আজকে এই পর্যন্ত কেমন?
হ্যাঁ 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 ভাই, আজকে এই পর্যন্ত ভাই।
ওকে, আল্লাহ।